শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। বিছানাপত্র একদম টান টান করে পেতে দিয়েছি। আর এই শাটিনের চাদরগুলো আমি শীতকালে একটু ওপরে পেতে রাখি, এগুলোর ওপর আমি শুই না, যখন শুই তখন আবার এটা তুলে কটনের চাদর পেতেই শুই, একটু জাস্ট পেতে রাখি। বলি না, বিয়েতে আমি এবারে ওবারে মিলে তেরোটা পেয়েছি। এগুলো এগুলো কোনো কাজের না, কী আর করবো। যাই হোক, গিফট গিফট এই দেখো কী রোদ কী রোদ, সমস্ত জানলা দরজা সব খুলে দিয়েছি, দারুণ রোদ ঢুকছে ঘরের মধ্যে। কিন্তু গরমকালে এই রোদটা ভালো লাগে না, শীতকালে ভালো লাগে। তাও শীতকাল রোদের তেজটা না প্রচণ্ড বেশি, শীত আমাদের এখানে তো এখনও শীত পড়েনি। আর দেখো এবার ঘর ঠারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। কাজের কাজ তো করতে, এবার কাজ তো আমার এখন থেকে শুরু না, সেই সাড়ে পাঁচটা উঠি, পাঁচটা চল্লিশে উঠেছি, যেহেতু ফুল টুল তুলবো না ওই জন্য পাঁচটা চল্লিশে উঠলাম। আর এখন এমনি তো পাঁচটা চল্লিশে ওই উঠবো এবার থেকে, কারণ এখন তো ফুল গাছে কমেই গেছে একদম, টগর ফুল দুই একটা ফুটে, জবা ফুলও কমে গেছে সব। তা ওই ফুল আর আগে তো গরমকালে তো অনেকটা ফুল তুলতে টাইমও লাগতো। দেখো ঘরটা পুরো ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। আর তোমাদেরকে বলি না, আমার মানে ঝাড়ুটা এত ভারী, ভারীতে একদিকে ভালো হয় ঝাড়টা, কিন্তু হাতও ব্যথা হয়ে যায় মাঝে মাঝে। আর কিছু করার নেই, সব ঝাড় দিয়ে দিচ্ছি। দেখো সব ঝাড়টা দেওয়া হয়ে গেছে, মোচাটা পরে মুছবো। এই দেখো একটু ডালিয়ার খিচুড়ি আজকে টিফিন করছি, মানে টিফিনের জন্য সব কিছুই দিয়েছি। আর একদম মানে হালকা মতোই করি, এটা খেতে কিন্তু বেশ ভালো হয়, আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, জানো তো।
এই দেখো বন্ধুরা, এই যে ডালিয়ার একটু একদম হালকা করে বানিয়ে নিলাম একটু খিচুড়ির মতো। এটা একদম সেদ্ধই, কোনো মশলা টশলা নেই, খেতে কিন্তু খুব ভালো লাগে। ফুলকপি দিয়েছি, মটরশুঁটি, আলু, টমেটো সব দিয়ে করেছি, ঘি টি দিয়ে দিয়েছি। চলো এটা এখন আজকে মেয়েকে বললাম এটা খেয়ে দেখ, খুব ও তো খেতে চায় না, খেয়ে দেখ দারুণ হয়েছে।
তারপর দেখো বন্ধুরা গরম গরম টিফিনটা করে নিলাম। ডালিয়াটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল আজকে। আর ওই যেহেতু সব কিছু দেওয়া আছে তো শীতের সবজি টবজি, গাজরও ছিল ভুলে গেছি দিতে, আর সকাল সকাল অত মনে থাকে না। যাই হোক, আর বেঁচেও গেল, রেখে দিলাম একটু, কালকে আমার হয়ে যাবে। মেয়ে তো আর খাবে না, অনেক বুঝিয়ে সুঝিয়ে খাইয়েছি। যাই এবার দেখো তরকারি, পেঁপের তরকারি করছি, আলু পেঁপে আলু পেঁপে আর ছোলা দিয়েছি, আর ফোড়নে একটু পাঁচফোড়ন আর তেজপাতা দিয়েছিলাম। দিয়ে ভালো করে দেখো ভেজে নিয়েছি তোমরা দেখলে। আর অল্প একটু জিরে গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা এগুলোই দিয়ে দিলাম। দিয়ে আর ভালো করে একটু নাড়াচাড়া করে বা জল দিয়ে দিলাম। ছোলা দিয়ে পেঁপের তরকারিটা কিন্তু খেতে খুব ভালো হয়, যদি পেঁপেগুলো একটু নরম হয়ে যায় বেশ ভালো লাগে, মানে সেদ্ধ হয়ে গেলে, নরম বলতে সেদ্ধই। আর আমরা তো ঝালটা পুরো কাঁচা লঙ্কাই খাই, তোমরা জানো যারা যারা আমার ভিডিও দেখো। দেখো আমার তরকারি একদম কমপ্লিট। একটু মিষ্টি দিয়ে দিয়েছিলাম, কারণ পেঁপের তরকারিতে একটু মিষ্টি না দিলে ঠিক ভালো লাগে না খেতে, বেশ ভালো লাগে জানো তো। তরকারিটা দিয়ে রুটি ফুটি খেতেও বেশ ভালো লাগবে।
তারপরেই দেখো এই যে পাবদা মাছ বসিয়ে দিয়ে অনেকটা দূরে সরে গেছি, কারণ ছেটার ভয়ে সে ছিটেও এসেছিলো একটু। আজকে আর বেগুন নেই জানো তো, আমার একদম খেয়াল নেই যে বেগুন নেই। তোমাদের দাদাভাই আগের দিন বাজার নিয়ে আসলো, মানে বলবো যে বেগুন যা অফিস থেকে আসার সময়ও নিয়ে এসে, কিছুতেই মনেই একদম ছিল না আমার। কিন্তু জানো তো বেগুন ছাড়াও যে ঝোলটা এতটা ভালো হবে বুঝতেই পারিনি, খুব ভালো হয়েছিল। ওই কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা পাতলা করে একটু আলু কেটে দিয়েছিলাম, আর মশলাটাতে ওই অল্প জিরে ধনের গুঁড়ো, অল্প সর্ষের পাউডার যে মশলাটা আছে না ওটা, একটু টমেটো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা এটা গুলে দিয়ে দিয়েছিলাম। ভীষণ ভালো হয়েছিল কিন্তু ঝোলটা জানো তো। ধনে পাতাও দেখো আমার ফাইনাল লুক একদম মাছের ঝোল। আর একটু সামান্য একটু টমেটো দিয়েছিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, বাস আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। তা রাত্রিবেলা তোমাদের দাদাভাই খেয়ে বলছে যে খারাপ হয়নি তো বেগুন ছাড়া? আমি যে হ্যাঁ খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর তারপরে সকালে জানো তো মূলো শাক ভাজা করেছিলাম, সেটাও রয়েছে আমার আর মেয়ের জন্য, কারণ একটু সকালে ভাজলে না তোমাদের দাদাভাই একটু খেয়ে যেতে পারে। মূলোর থেকে মূলো শাকগুলো বেশি ছিল, এবারে মূলো নিয়ে এসছে লাল মূলো, একদম ছোটো ছোটো শাকগুলো খুব ভালো ছিল। নিয়ে আমার দেখো রান্না তো এদিকে হয়ে গেল, এবার বাসন মাজার পালা। কড়া মাছ ভাজতে কড়া বেশ ভালোই এদিক ওদিক লেগেছে, এবার এটা মাজতেই খুব কষ্ট। ওই দুটো স্কচ ব্রাইট আছে কিন্তু আমার হাতে, নিচেরটা তো ওই যে প্যাড মতো পুরো মানে বড় সাইজের একটা স্কার্টিংয়ের স্কচ ব্রাইট, আর ওপরে স্পঞ্জ লাগানো যে স্কচ ব্রাইট ওটা দিয়ে ই করে প্রেশার দিয়ে করছি, নাহলে তো হাতে আবার লাগার ভয় আছে, ওই জন্য স্পঞ্জ থাকলে সুবিধা হয়। আর ভিম লিকুইড দিয়েই মাজি, তোমাদেরকে আমি বলি, কারণ হাতের ব্যাপার তো খুব। আর সত্যি কথা বলতে কি এগুলো তো আর অভ্যেস ছিল না, যাই হোক এখন তো অভ্যেস হয়েও গেছে। আর লিকুইড দিয়ে মাজলে অতটা অসুবিধা হয় না, তবে ভিম বার দিয়ে মাজতে পারি না, হাতে কীরকম সাদা সাদা হয়ে যায়। এবার দেখো ভালো করে বাসনগুলো এবার ধুয়ে নিচ্ছি। ওই যে দেখো মাজতে মাজতে আবার কোথায় যেন একটু দাগ দেখছি, সেই দাগটা তো এখন তুলতে হবে। চলো দাগও তুলি। আর তোমাদের যারা যারা ভিডিও দেখছো, যে সমস্ত আমার বন্ধুরা ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ প্লিজ তোমরা শুধু ভিডিও দেখছো কিন্তু একটুকু সাবস্ক্রাইব করছো না। দেখছো আমার ভিডিওর মানে অবস্থা এত খারাপ চ্যানেলে, কি বলবো। একটু বন্ধুরা তোমাদেরকে রিকোয়েস্ট করছি, যারা নতুন বন্ধু আছো একটু নিজের মনে করে সাবস্ক্রাইব করে দিও, তাহলে দেখো আমারও তো ভালো লাগবে বলো ভিডিও আপলোড করতে। আর যারা দেখছি পুরনো বন্ধুদেরকে বলতে হবে না, তারা ঠিক ভিডিও দেখছে, ওয়াচ করছে পুরো। আর যারা এই ভিডিও দেখছো প্লিজ একটু লাইক দিয়ে দেখা শুরু করো, তাহলে খুব ভালো হবে। কারণ তোমাদের একটা লাইক আমার একটু যদি উপকারে আসে সেটা ভালো নয় বলো। আর আমরা তো সবাই সবার পাশে থাকবো, তবেই তো একটু উন্নতি হবে বলো। কারণ যারা করার করে নিয়েছে চ্যানেল থেকে, এখন আমাদের মতো যারা রয়েছে তাদের সত্যি কথা বলতে কি তাও ধরো অনেকে হাজার পার হয়ে গেছে ঠিক আছে, কিন্তু আমাদের আমি জানি না কবে হবে কি না, তবু চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়। ওই যে একটা কথা আছে না, আশায় বাঁচে চাষা, একটা কী কথা বেশ আছে, সেটাই মতোই করে দেখো কথা বলতে বলতে আমার পুরো রান্নাঘরের এই যে গ্যাসের স্ল্যাব ফ্ল্যাব সমস্ত মোছা হয়ে গেল। এরপরে চিমনি ফিমনি সবই মুছে নিয়েছিলাম।
কি রোদ ছাদে, বাপরে বাপ, কি গরমও লাগছে, এই যে ছাদে সব দিয়ে গেলাম, এবার ভাবলাম আসবো না, দিয়ে আসি একবারে দুপুরে খেয়ে দিয়ে নিয়ে যাবো। এখানে এখানে এখানেও রয়েছে, কিন্তু দাঁড়ানো যাচ্ছে না। কত নীলকণ্ঠ ফুল রয়েছে গাছে, তোমার দাদাভাই তুলেছে কতগুলো, সকালে না ছোটো ছোটো থাকে একদম। এই এখানে দেখো গোলাপগুলো শুকিয়ে আছে রোদে, সূর্যের তেজ দেখো রে বাপ রে বাপ। দেখি চলো দিক দিয়ে ঘুরে আসি একটু। এই দেখো পাণ্ডব ফুটেছে, কালকে আবার রানী রাসমণি ফুটবে, এই দুটো ফুটেছিল শুকিয়ে গেছে। আর কালো কালো ছোটো ছোটো পিঁপড়ে কী করেছে দেখো গাছে। আমি তো এই গাছে ফুল তুলি না, এখন তো আমি গাছে জল দিইনি, সকালবেলা তোমাদের দাদাভাই দিয়ে গেছে। এই দেখো বেলি ফুল ফুটছে, অসময়ের বেলি ফুল। আর এই যে সব হচ্ছে। চল চলে যাই, প্রচণ্ড রোদ লাগছে। এই দেখো বন্ধুরা, আজকে তো পুজো দিতে দিলাম না, আর এই যে খেতে বসে গেছি। পুজো দিতে দিতে একটা অভ্যেস হয়ে গেছে, তো না দিতে পারলে একদম ভালো লাগে না। কিছু করার না, যে ও তোমাদের দাদাভাই দিয়ে গেছে সকাল সকাল। যাই হোক, এই যে মেয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে, খিদে পেয়ে গেছে। আর এই যে শাক সব নিয়ে বসে গেছি, চলো খাওয়া দাওয়া করে নিই। আর কি সুন্দর রোদ এসছে এখানে, কিন্তু রোদে দাঁড়ানো যাচ্ছে না, প্রচণ্ড গরমের মতো রোদ। চলে আসলাম বন্ধুরা, এখন বাজে হচ্ছে, আজকে একটু লেটে এসেছি, সাড়ে ছটা বাজে। একটু এডিটিংয়ের কাজ করছিলাম বেডরুমে বসে বসে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর না একটু শুয়েছি, খাওয়া দাওয়ার পর এখানে বসে রোদ আসছিলো তো জানলার এখানে চেয়ারটা নিয়ে এখানে বসেছিলাম, বক্সেও বসে আমি চেয়ার নিয়েই বসেছিলাম। বিশ্বাস করবে না, চুলটা পেছন থেকে এরকম করে ফেলে যে চুলটা শুকিয়ে যাবে, ছাদে তো প্রচণ্ড রোদ, দাঁড়ানো যাচ্ছিলো। আর এখানে বেশ হালকা হালকা রোদটা এখানে আসছিলো, তখন খুব ভালো ছিল। এই তিনটে এরকম বাজে তখন এক মোবাইল নিয়ে ভিডিও দেখছি সবার, ভিডিও দেখবো কি আমার এত ঘুম পাচ্ছে কি বলবো। পিছন থেকে রোদটা লাগছে, হালকা রোদটার উপরে ছাদে তো একদম খুব বাপরে বাপ, দাঁড়াতে পারছিলাম না জামা কাপড় দিয়ে, কি এত ভালো লাগছে। আর তখন খেয়ে উঠেছি, কি ঘুম পাচ্ছে, একবার হাত থেকে ফোনই পড়ে গেল। আর বাবারে কি ঘুম পাচ্ছে। তারপর মেয়েকে বললাম জান একটু জামা কাপড়গুলো সব, মেয়ে বলছে আমি যাচ্ছি, যেহেতু আমার শরীরটা ভালো নেই, জানে বারবার সিঁড়ি দিয়ে ওঠানো আমার করতে কষ্ট হচ্ছে, তাও নিয়ে এসছে সব গামলা করে জামা কাপড় নিয়ে এসছে, যেগুলো যেগুলো একটু একটু ভেজা ছিলো ওই বারান্দায় দিয়েছি, সব এখন শুকিয়েও গেছে। আর আমার এখানে দুবার হাত থেকে মোবাইল পড়ে গেছে, আমি তা বললাম না, তারপর জানলা টানলা সব বন্ধ করে দিয়ে বেডরুমে গেলাম। বিশ্বাস করবে না ঘুম পালিয়ে গেল আমার, মানে কি বলবো এত নিজেকে বিরক্ত লাগে, মনে হয় দূর এখানে বসে বসে ঘুমলে কাজ দিত মনে হয় চেয়ারের ওপর। তারপর মেয়েকে বললাম তুই একটু রেস্ট নে, শুয়ে নে, তারপরে পড়তে বসবি। ওর তো এত সিলেবাস না, এত তাড়াতাড়ি এক্সাম হয়ে যাচ্ছে, এবার মানে কী বলবো, এবার এক্সামটা খুব তাড়াতাড়ি ফেলেছে, এবার অত সিলেবাস তো লেন্দি, হিমশিম খেয়ে যাচ্ছে। ও ঘুমোতে যাচ্ছিলো না দুপুরবেলা। আমার মেয়ে কী বলতো ঘুমোতে যাচ্ছিলো না, কিন্তু ঘুমিয়ে পড়লে না উঠতে চাইছে না। আর বিশেষ করে এখন একটু আলসেমি ওয়েদার হয়ে গেছে না, আমাদের এখানে যদি এখনও ঠান্ডা পড়েনি, কিন্তু দারুণ ওয়েদার, মানে কী বলবো, পাখাও চালাতে হচ্ছে না, আমি বলছি তো বিলও উঠছে না, বেশ সুন্দর, আর ভারী পোশাকও নামাতে হচ্ছে না। আর কদিন পরে যখন সব না বিছানা, আমার শীতকালে এত বিরক্ত লাগে, ওই ব্ল্যাঙ্কেট ভাঁজ করা, এই ভাঁজ করা, আরে হুম। আর এখন তো শুধু বালিশ টালিশ থাকে, আর পাতলা চাদর ভাঁজ করতে কোনো কষ্ট হয় না, ওটা তো বারো মাসই চাদর করতে হয়, যেহেতু এসি চলে, এসি চলে তো চাদর ইউজ করতে হয়। আর এবার তারপরে মেয়ে যাই হোক করে শুয়ে পড়লে আমি তো ঘুমিয়ে পড়বো, ওকে দু ঘন্টার মতো ঘুমোতে বললাম, কারণ পড়বে তো একটু তো রেস্ট দরকার। আর ও সকালে আজকে উঠেছে চারটে চল্লিশে না পঞ্চাশে উঠে গেছে আজকে, উঠে একটু এক্সারসাইজ করে মনে হয় তারপর পড়তে বসে গেছিলো। এবার যাই হোক, এবার আমি তারপরে দেখো ঘুমানো অনেকক্ষণ পর চোখটা একটু বন্ধ হয়ে গেছে, আর তারপরে আমি উঠে গেছি, উঠে উঠে জল টল ভরে টরে তারপরে ওই ঘরে গিয়ে মেয়ে মেয়ে উঠে গেল, আমি গিয়ে একটু শুনলাম, শুয়ে শুয়ে একটু ভিডিও দেখছিলাম, সব বন্ধুদের ভিডিওগুলো একটু দেখিয়ে দেবো দেখছিলাম, দেখতে দেখতে আবার একটু এডিটিংয়ের কাজ এই অল্প একটু করে দেখি বাবার এই ছটা দশ না কত হয়েছে, উঠে এবার কিচেনে এসে চাটা করলাম, এখন দুধ চাই খাচ্ছি। দেখেছো চাই মিষ্টি দিতে ভুলে গেছি, মানে আমি তো চিনি ইউজ করি না, গুড় খাই, দিতেই ভুলে গেছি। চলো আর কি বলবো, পরে গুড় একটুখানি না মিশিয়ে খাবো। চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।